আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভাইয়েরা, আপনি ফেসবুক খুলছেন, ফেসবুক পেজ চালাচ্ছেন, আপনি ইউটিউব চ্যানেল খুলছেন, এখন আপনার কাছে আমি আসি নতুনদের জন্য ভিডিওটা। আপনি খুঁজে পাচ্ছেন না আপনার ইউটিউব চ্যানেলে, আপনার ফেসবুক চ্যানেলে, আপনার ফেসবুক চ্যানেলে আপনি কোন ধরনের ভিডিও আপলোড করবেন আপনি খুঁজে পাচ্ছেন না। আপনি ভালো কাজ করতে পারেন না, ভালো ক্যামেরা নাই, ভালো মোবাইল নাই, কিংবা আপনার এই কম দামি মোবাইলটা দিয়েই আপনি একটা পেজ খুলছেন, তাই না? এখন আপনি নাচতে পারেন না, গাইতে পারেন না, এই জন্য আপনি আর পেজটা চালাইতে পারতেছেন না। না ভাই, ভুল, ভুল সিদ্ধান্তের মধ্যে আছেন আপনি, ভুল সিদ্ধান্তের মধ্যে আছেন আপনি। আপনার এই মোবাইল, এই মোবাইল, এই মোবাইল, এই মোবাইল দিয়ে আপনি প্রতি মাসে লক্ষ টাকা ইনকাম করতে পারেন, কমসে কম 20-30 হাজার টাকা ইনকাম করতে পারেন আপনার এই মাথার বুদ্ধি খাটাইয়া, ইনশাল্লাহ। মাথার বুদ্ধি খাটাই কিভাবে? আপনি কোনোটাই পাচ্ছেন না, কি ভিডিও করবেন আপনি এইটাই খুঁজে পাচ্ছেন না। আসুন এইবার লাইনে আসুন, আমি আপনাকে পরামর্শ দেই, লাইনে আসুন। আপনার দুটো চোখ দেখছেন, চোখ দিয়ে এরকম তাকাইলে আমরা কত কিছু দেখি, ঘর দেই, দরজা দেই, মোবাইল দেই, সব কিছু দেই, বউ দেই, সালমে দেই, মা বাপ সব কিছু দেই, আল্লাহ দেহার শক্তি দিছে। আপনার মোবাইলে দুইটা ক্যামেরা আছে না? এই ক্যামেরা দুইটা দিয়ে আপনি যেইটা ভিডিও করবেন ওইটাই ভিডিও, তবে অশ্লীল ছাড়া। আপনার প্রকৃতির সৌন্দর্য নিয়ে ভিডিও করেন, সেইটাও পারতেছেন না। ফেসবুক সম্বন্ধে ভিডিও করেন, সেইটাও পারতেছেন না। ইউটিউব সম্বন্ধে ভিডিও করেন, সেইটাও পারতেছেন না। আপনি কি কাজ করেন সেই কাজের ভিডিওটা করেন। মাটি কাটেন, কোদাল দিয়ে মাটি কাটেন, সেই মাটি কাটার ভিডিওটা করেন। আপনি ঘাস কাটতেছেন, ঘাস কাঁচি দিয়ে ঘাস কাটতেছেন, সেই ঘাস কাটার ভিডিওটা করেন, সেইটাও পারতেছেন না। আর একজন পুষ্কুনিতে মাছ ধরতেছে, সেইটার ভিডিও করেন আপনি। আপনি যদি সেইটাও না পারেন, মোবাইলটা ওই শহের মাঝখানে নিয়ে লাইভে দিয়ে ছেড়ে দেন, দেখবে মানুষ একদিন, 2 দিন, 4 দিন, 5 দিন, 10 দিন দেখবেন যে এর মাথায় অবশ্যই দেখবে। আপনি কোনো কিছু পারতেছেন না। আপনার বাজারে একটা দোকান আছে, আপনি দোকানের ভিডিওটা করেন, সবজির দোকান, মাছের দোকান, এগুলো নিয়ে ভিডিওটা করেন, তাতেও আপনি পারতেছেন না। কোন বিষয় আপনি ভালো বোঝেন সেই বিষয়ে আপনি ভিডিও করেন, সেইটাও যদি আপনি না পারেন, গাড়ি দিয়ে চলার সময় আপনি যাইতেছেন না, ওই রাস্তার ভিডিওটা করেন, শত শত সৌন্দর্য আসবে, প্রকৃতির চিত্রগুলো তখন ওই ক্যামেরায় তুলে নেবে। আপনি শুধু জাস্ট একটু কষ্ট করবেন, এডিটিং করবেন, এডিটিং করার পরে কি করবেন, ভিডিওটা আপলোড করবেন ফেসবুক এবং ইউটিউবের রুলস মেনে। এইটুকুই আপনার কাজ। এখন আপনি দেখেন ভেবেচিন্তে কি করবেন। তাতেও যদি না হয়, ভিডিওই আসতেছে না, ভিডিওই করতে পারতেছেন না, লাইভে গিয়ে একলা একলা যা পারেন তাই কবেন, যা পারেন তাই কবেন, যা পারেন তাই কবেন। গালাগালি করবেন না, বাজে কথা বলবেন না, যা মনে আইছে আপনার জীবনের গল্প নিয়ে আপনি ভিডিও করেন। যদি কোনো কাজ না হয় তাহলে সর্বোচ্চ পরামর্শ হচ্ছে আপনাকে আপনার জীবনের গল্প বলতে হবে। কোন দিন কি করছেন ওই বিষয় নিয়ে আপনি একটা গল্প তৈরি করেন, জীবনের গল্প, জীবনের ইতিহাস। আমি চেষ্টা করতেছি আলহামদুলিল্লাহ আমার প্রবাসী ফরিদ এই পেজটাতে, আর ভালো কিছু দেখেন, ভালো কিছু করেন, ভালো কিছু করেন 01 এই পেজটাতে আমি অন্য ধরনের ভিডিও দেওয়ার চিন্তা ভাবনা করতেছি। আপাতত আমি এইগুলো দিয়ে চালাই রাখতেছি। আমি এখানে প্রকৃতির দৃশ্য দিব, হ্যাঁ, প্রকৃতির দৃশ্য নিয়ে ভিডিও করব। আর আমার ওই প্রবাসী ফরিদ ওইখানে আকাশ জমিনের সৌন্দর্য নিয়ে ভিডিও করি। মালয়েশিয়া টোটাল এক কথায় আমি বলি, আকাশ ও জমিনের সৌন্দর্য নিয়ে আমি কাজ করি। আমার এই দুইটা চ্যানেলেই আপনারা এই আকাশ জমিনের সৌন্দর্যই দেখতে পারবেন, বিভিন্ন রকমের ভিডিও দেখতে পারবেন, অশ্লীলতা ছাড়া, খাবার দাবার বানানো এদিক সেদিক A to Z আপনারা দেখতে পারবেন। দোয়া করবেন সবাই এই প্রবাসীর জন্য। অবশ্যই যেই ভিডিওটা আপনি বানাতে পারেন সেই ভিডিওটাই আপনি বানান। মাছের ভিডিও বানান, বিলের ভিডিও বানান, কুকুরের ভিডিও বানান, বাঘের ভিডিও বানান। যদি তাতে না হয় বাঁশ আছে বাড়ি, বাঁশের ভিডিও বানান। তাতে যদি না হয় রেন্ডি গাছের ভিডিও বানান। তাতে যদি না হয় আপনার বাড়ির কলা গাছের ভিডিও বানান। হবেই ইনশাল্লাহ।